একটু আগাইয়া পানির যে জায়গা বড় পাক আর গুলা, নদী ভাঙ্গন তো দেখেন নাই, পাকগুলা যদি দেখে থাকেন, আমি দেখছি আমাদের মধুমতি নদী যখন বড় ছিল, ভাঙতেছে একটা জয়ালের পার থেকে একটা জল ডাবা জেবে যাচ্ছে, দেখতে দেখতে এই যে আমাদের মাজা সমান ডাইবে গেছে, বাইয়ে উঠে পারি না, আরেকটা ওইরকম ডাইবে গেছে, দোলয় সারতে পারি না। আর একটা জয়াল যখন ডাইবে যায় তখন বিশাল এই মাঠ সম পরিমাণে ওটা একটা পাক হয়, ওর মধ্যে একটা বড় নৌকা আছে, ওর সাথে দশ হাত লম্বা একটা ডিঙ্গি নৌকা, শিকল দিয়ে বাঁধা, খট টান দিয়ে একটা সুতলি সিরার মতো টান দিয়ে নৌকাটারে পানির মধ্যে নিয়ে গেল, আর জীবনে ভাসে নাই নৌকাটা। এরকম একটা বড় গুলার ভিতরে যখন ওই খেয়াল আর খেয়া গেছে, তখন খিজির আলাইহিস সালাম জাস্ট ওই টাইমে সবাই তো দোয়া দোয়া কালাম পড়তেছে, আল্লাহ এ জায়গা যদি নৌকা ডুবে যায় সব শেষ হয়ে যাব। ইতিমধ্যে খিজির আলাইহিস সালাম নৌকার মধ্যে একখান কুড়াল পাইছে, কুড়াল দিয়ে ধইরা নৌকার কোখের থেকে পাশরের থেকে বাড়ি দিয়ে একটা তক্তা ভাঙিয়ে ফেলাইছে। পানি ওঠে ওঠে বা বাবার ওঠে না, সবাই তো এবার একটু সাইড করে ওই সাইডের উসইরে ধরছে। খেয়াল আর তো মিজাজ গরম হয়ে গেছে, তাই সে মিজাজ গরম হয়েছে মুসা আলাইহিস সালামের। মুসা আলাইহিস সালাম কয়, কাজটা করলেন কি? এটি কাজের মতো কাজ হলো? লোকটা ফিরি পয়সায় কন্ট্যাক্ট করে উঠলো যে ফিরি খেয়ে পার হয়ে দেবে, এত বড় ক্ষতি মানছি রে মানছি করে। খিজির আলাইহিস সালাম বলে, আলামা কুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, ও মুসা আগেই বলছিলাম তুমি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবা না, এত কোনো কথা বলি কিন্তু আনতে ফিরাই দিবানি। মুসা আলাইহিস সালাম কয়, এটা আমার ভুল হয়ে গেছে, মনে নাই, আপনার সাথে যে কথা কব না সেটা আমার মনে নাই, তাই ভুলে কই ফেলাই দিছি, আর কব না। একটু খেয়া পার হয়ে উপার যাইয়া এখানে ব্যাখ্যা দেয় নাই কেন ভাঙছেন। কত দূর যেয়ে দেখে পোলাপান খেলাধুলা করে, ছয় আট বছরে পোলাপান, তার মধ্যে থেকে একটা ছেলে রে খিজির আলাইহিস সালাম ধরে কোনো কথা নাই বার্তারা নাই, ঠ্যাং ধরে গাছের সাথে বাড়ি দিয়ে মাথা মাথাটা ফাটাই ফেলাইয়া ছেলেটারে মারিয়ে ফেলাইছে। কন্দি এবার সহ্য করা যায় নাকি? মুসা আলাইহিস সালাম বলেন, বেশি কিছু কব না, কতালতা নাফসান বিগাইরি নাফসিন, এইটি একেবারে অনর্থক মারছেন, ছেলেটা কি অন্যায় করছে যে তারে মারতে যাবে, কি অন্যায় করলো? পরের বুলাবান সে আমাকে সাথে বিয়াদবিও করে নাই, খেলাধুলা করে নাই, খেলাধুলা করতেছে না বলে পোলা, তারে মারার কি দরকার ছিল? খিজির আলাইহিস সালামকে বলছিলাম না থাকতে পারবেন না। ক্বালা আলাম আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। মুসা আলাইহিস সালাম কয়, এরকম আকাম করবার আমি কথা কব না, ফিরে যদি কোনোটা হয় তাহলে আমি নিজে থাকবো না, এই সহ্য করা যায় না। সামনে কদ্দূর যাইয়া হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, গ্রাম ভরিয়ে সাইডে খাবার চাইছে, বাইরে একটু রুটি দাও, খেজুর দাও, পানি দাও, রুটি দাও, খেজুর দাও, পানি দাও, কোনো বাড়ি যে খাবার পাই নাই, ক্ষুধায় পেট তৈ তৈ করতেছে। এমত অবস্থায় ক্ষুধার্ত শরীরে যাইয়া গাছতলা বইছে দুইজনে। দেখে বিল্ডিং একটা বিশাল, দেড়শো হাত লম্বা, পঞ্চাশ হাত উঁচু, কয়েক তালা, তিরিশ হাত চওড়া। এই বিল্ডিংটা কায়ত হয়ে পাশা এক পাশ খালি হয়ে গেছে, পড়ে পড়ে ভাব, আর অল্প দু একদিন থাকলে পড়ে যাবে। মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বলছে, বাইরে ধরেন তো বিল্ডিংটারে ঠেলা দেই, সোজা ওরা যায় নাকি?
এখন কথা বলতে আজকে থাকতে পারবে না। আর কেমটি কুমটি দিয়ে দাঁত মাড়ি কামড়ায় দৌড়িয়ে দাইটে চুপ করে যায় দেশে ঠেলা। এত বড় বিল্ডিং, যতই শক্তি ওনাদের হোক সোজা করা কি সম্ভব? আল্লাহর কুদরত আর মুসার খিজির আলাইহিস সালামের মুজিজায় দুইজন মোটামুটি ধাক্কা ধাক্কি করতে করতে দালানটারে সোজা করে ফেলাইছে। কন্যা সুবহানাল্লাহ। এখন দালান সোজা করে আরো কষ্ট বেড়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। গাছতলা এসে বৈশা বলতেছে, ভাই খিজির, থাকতে তো পারবোই নেই, অসহ্যনীয় কথা, একটু না শুনে জাতি পারতেছি না। যে দেশের মানুষ ভাত দিল না তাকে দালান কেন সোজা হতে যাবো? খিজির আলাইহিস সালাম বলেন, হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা সাউনাব্বিউকা বিতাবিলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। ও মুসা, আর তুমি আমার সাথে থাকতে পারলে না, যদি চুপ করে থাকতে এমন ঘটনা হাজার হাজার বছরের পর বছর তোমারে দেখাইতাম আর শিক্ষা নিতে, এই সফরে তোমারে এমন করে অনেক শিখাইতে পারতাম, কিন্তু তুমি কোনো কথা কও খালি, এই জন্য থাকতে পারলে না। অবশেষে যদি তুমি নিজেই না বলতে যে এরপরে কিছু বললে আমি থাকবো না, তারপরও তুমি বলতে থাকতে আর আমি সাথে রাখতাম, যেহেতু তোমার কথা যে আর থাকবা না, কাজেই আর আর রাখা যাবে না, তবে এই অবস্থায় চলে যেও না, চলে গেলে তোমার আমার প্রতি একটা কুধারণা থাকবে, ভালো নৌকো ভাঙিয়ে ফেললাম আমি একজন দোষী, নিরপরাধী বাচ্চাটারে মেরে ফেললাম আমি একজন খুনি, এরপরে পরের দালান সোজা করলাম খালি খালি কি জন্য বলে একটা সন্দেহ থাকতে পারে। তুমি বসো, সাউনাব্বিউকা বিতাবিলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, যে ঘটনাগুলোর উপরে ধৈর্য ধারণ করে থাকতে পারো নাই সেই ঘটনাগুলো তোমার একটু বুঝাই বলি। কয় বলেন, এক নম্বরে নৌকর ঘটনাটি বলেন। কয় নৌকর ঘটনা হলো, নৌকোওয়ালা মাঝি একজন আল্লাহওয়ালা দিনদার। দেখেন আলেম উলামাকে কিভাবে সম্মান শ্রদ্ধা করে। ওই লোকটার জীবিকা নির্বাহের একমাত্র উপকরণ এই নৌকা খান, খিয়া বেয়ে বেয়ে দুইটা পয়সা পায়, বাল বাচ্চা নিয়ে তাই নিয়ে সংসার চালায়। ছেলে মেয়েগুলো দিনদার নামাজি মাদ্রাসায় পড়ে। এই লোকটা বড় ভদ্রলোক, গরিব মানুষ, ওর আয়ের উৎস একমাত্র নৌকা খান। আমরা নেমে যাওয়ার পরে একজন জালেম বাচ্চা আসতেছে, আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছে ওই জালেম বাচ্চার স্বভাব, মানুষের কাছে নিখুঁত কোন মাল পাইলে সে কেড়ে নিয়ে যায়। এই নৌকা সেও পার হবে, যখন নৌকায় উঠে দেখবে নৌকাটা নিখুঁত, কোনো দোষ নাই, নৌকাটা কেড়ে নিয়ে যাবে। মাঝি বিচারা জীবন ভরে কষ্ট করবে, তার আয়ের উৎস শেষ হয়ে যাবে। আল্লাহ আমার ইশারা করছে নৌকো খান্ডে খুতো করে দাও, তাই কোকে একটা বাড়ি দিয়ে তক্তা খান খুলে ফেলাই দিছি। জালেম বাচ্চা পার হইছে, খুতো নৌকো দেখে সে নেয় নাই, মিস্ত্রি দিয়ে তক্তাটা লাগায় আবার সে বেয়ে খেয়ে বেড়াইতে পারবে। বলো মুসা, আমি কি এটা অন্যায় করছি? খিজির আলাইহিস সালাম যখন বললেন, মুসা বলো এটা কি আমি অন্যায় করছি? মুসা আলাইহিস সালাম কয়, হুজুর এইরকম নৌকো পালি কুনা ভেঙে ফেলবেন বাড়ইয়া।
তক্তা খুলি ফেলাই দেন, ভাঙবো তো, তুমি সাথে থাকলে তো ভাঙ্গা ভাঙ্গি হয় না। আচ্ছা, এটা তো ভালো যুক্তি হলো, ছেলেটারে মারলেন কেন? এবার ছেলের ইতিহাস বলতে গিয়ে খিজির আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমারে জানাই দিয়েছে ওই ছেলেটা নাবালেক, এখনো তার আমলনামা তৈরি হয় নাই, তার গুণাবতী কিছুই লেখা হয় না, নেকিবতী লেখা হয় না। ওই ছেলেটার আব্বা মা বড় আল্লাহ ওয়ালা দিনদার বুজুর্গ, তাদের নামে আল্লাহ জান্নাত বরাদ্দ করে রেখেছেন। আর ছেলেটাও নাবালেক, এই শিশুকালে যদি মারা যায় ও জাহান্নামে যাবে না, আব্বা মার সাথে জান্নাতে যাবে। কিন্তু ওই ছেলেটার ভবিষ্যৎ ভালো না, ও যদি বড় হয় সাবালেক হয়, মদ খাবে, গাঁজা খাবে, ইয়াবা খাবে, ফেন্সিডিল খাবে, হিরোইনের ডিলারি করবে, নুচ্ছমি করবে, ধর্ষণ অপহরণ করবে, জুলুম অত্যাচার করবে, অনেক অনেক গুনাহ করবে। আর সন্তানের টানে আব্বা মা এই সন্তানের পক্ষ অবলম্বন কইরা তার আব্বা মা ছেলের সাথে গুনাহগার হইয়া জান্নাতের থেকে নামটা কাইটে জাহান্নামে চলে যাবে। অথচ আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ ওর আব্বা মা জান্নাত পাবেই পাবে, ছেলের কারণে যাতে আব্বা মার নাম কাইটে না যায়, এই জন্য আল্লাহ আমারে অর্ডার করছে নাবালেক থাকতে ছেলেরে মাইরা দাও। এজন্য ছেলেরে মেরে দিয়েছি তার আব্বা মাকে বাঁচানোর জন্য। বলো মুসা কাজটা কি খারাপ করেছি? মুসা আলাইহিস সালাম বলেন চলেন সামনে যাই, এইরকম পোলাপান পাইলেই মেরে ফেলবো। তুমি একটা মারছি তাই তোমার জ্বালায় সামনে এগোতে পারলাম না। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, পরবর্তীতে ওই আব্বা মাকে আল্লাহ এমন ধৈর্য দিয়েছে, সন্তান মারা যাওয়ার খবর কানে যাওয়ার পরে এক ফোঁট পানি মা বাপ চোখের থেকে ফেলাই নাই, একটু ঠোঁট বাঁকাই নাই, চোখ থেকে পানি পড়ে নাই, কান্নাকাটি হই গুল্লা করে নাই, আর খিজির আলাইহিস সালামের নামে কোনো কোর্টে মামলাও দেয় নাই, ধৈর্যের সাথে মানে এনেছে। ইয়া মানো চান্দের রোজা নজদে মাস, এই ইয়া মানো চান্দের রোজা নজদে মাস দার হাকিকাত মালিকে হর শাই খুদাস। দুনিয়ার সম্পদ যেমন আল্লাহর সম্পদ, আমারে কিছুক্ষণের জন্য দেখাশোনার দায়িত্ব দিয়েছে। কথা কন না কেন? আপনার জায়গা জমির মালিক মূলকে? আমারে আপনারে দশ পাঁচ বিঘের মালিক বানাই দিতে কিছুক্ষণ দেখাশোনার দায়িত্ব দিয়েছে। যদি আমারই হইতো আল্লাহর না হইয়া, তাহলে জায়গা জমি সব আমি কবরে চলে যাইতাম। আমার আব্বা মিথ্যে কথা কয়ে মারছে, আমার দাদাও মিথ্যে কথা কয়ে মারছে, আপাতত আমি মিথ্যে কথার মধ্যে আছি। কথা কন, এই বাড়ি বসত করি, দাদা থাকতে দাদারে কেউ জিজ্ঞেস করে বাড়ি কার, কইতে যে আমার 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 কতি কতি বুড়ো চলে গেছে, সে বাড়ি জায়গায় রয়েছে। এরপরে আব্বা, আব্বা আসার পরে আব্বারে কইতে বাড়ি কার, কয় আমার। এরপরে আব্বাও চলে গেল, বাড়ি জায়গায় রয়ে গেল। দুই বুড়ো মিথ্যে কথা কয়ে মারছে, ওনার যদি হতো তো সাথে করে নিয়ে যাইতো, আপাতত মিথ্যে কথার মধ্যে আমি আছি। কথা কন ঠিক কি ঠিক না? সম্পদের মালিক আমি না, সন্তানের মালিক আমি না, আমার ঘরে মাত্র জন্ম নিয়েছে, মূল মালিক আমার আল্লাহ। কাজে আমার অভিযোগের কি আছে, আমার কান্নাকাটি করার কি আছে? জন্ম নিয়েছে আমার ঔরসে, মায়া একটু লাগতেই পারে, যদি ধৈর্য ধারণ করতে পারেন। আল্লাহ কাইন্নাল্লাহ মা'আস সাবিরিন।
আমি ধৈর্যশীলের কেমন সাথী শুনে নাও। মারেফুল কুরআনে লিখেছে, আব্বা মার এই শতভাগ ধৈর্যের কারণে পরবর্তীতে ওই দম্পতিতে একটা কন্যা সন্তান দিয়েছে, আর পুত্র সন্তান দেয় নাই। ওই দম্পতিতে একটা মেয়ে দিয়েছে আল্লাহ, সেই মেয়েটার থেকে মেয়ে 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 ছেলে মেয়ে হইতে হইতে ওই মেয়েটার পেটের থেকে যারা পরবর্তীতে জন্ম নেছে উনিশ জন নবী সন্তান জন্ম নেছে ওই মহিলা। সবরে জামিল এখতিয়ার করেছে আল্লাহ, উনিশ জন নবীর মালিক বানায় দিয়েছে। আর ওই ছেলে যদি বেঁচে থাকতো তাহলে সব ধ্বংস হয়ে যাইতো। এই জন্য আমি ছেলেটারে মারছি। বলো কাজ কাজ কেমন করেছি? অনেক সুন্দর কাজ করেছেন। তাহলে পরের দালান সোজা করলেন কেন? কয় ওই দালানের মালিক হলো আপাতত দুইটা ছোট্ট শিশু বাচ্চা, তাদের আব্বা মা দাদা দাদি নানা নানি সব চলে গেছে, গার্জিয়ান কেউ নাই। ওই বিল্ডিংটা বেঁকা হয়ে গেছে, ওর পূর্বপুরুষ ওই বিল্ডিং এর তলে সোনা দানা লুকায় রেখে গেছে অনেক। এখন যদি বিল্ডিংটা কায়তে পড়ে যায়, স্থানীয় প্রভাবশালী নেতারা, আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, অন্য বহু দলের লোক আছে, কারা কোন জায়গাতে আইছে তলে তো ওই মালগুলো খুঁচে মুছে বার নিয়ে যেতে পারে। এমনি এমনিতে ম্যাগনেট খোঁচা শুরু হয়ে গেছে। এই দালানের তলে এই দামি মাল পাইলে তারা নিয়ে যাবে, ছোট্ট বাচ্চা দুটো মাহরুম হয়ে যাবে, ছেলে দুটো বড় আলেম হবে, এরা বড় আল্লাহ ওয়ালা হবে। তাদের সম্পদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব এখনো তাদের ভিতরে বুঝ আসে নাই। আল্লাহ পাক আমার ইশারা করছে, ছেলেদের সম্পদ হেফাজতের জন্য বিল্ডিংটা ঠেলে সোজা করে দাও। সময় যখন হবে ওরা ওদের তা খুঁজে বের করে খাবে। ওদের দেশের মানুষ ভাত দেয় নাই, ওদের ওদের কি দোষ, ওরা তো ছোট শিশু, কাজেই তাদের পর রাগ করে এদের এই খেদমত করা থেকে বিরত থাকা যাবে না। তাই বিল্ডিং সোজা করছি। বলো মুসা কেমন কাজ করেছি? হুজুর সামনে চলেন দিয়ে এরকম বিহা বিল্ডিং আর আছে নাকি, ঠেলি ঠেলি সোজা হরি। শিক্ষা সফর যদি হয় এমন হবে, শিক্ষা সফর রানিং অবস্থায় আছে, তবলিগের সফর, শিক্ষা সফর, কথা বলেন ঠিক কি ঠিক না? দাওয়াত তবলিগে গেলে হাঁটতে শিখায়, এই হাঁটাও শিখায়, এভাবে হাঁটবেন নিচুমুখী মাথা দিয়ে, চোখ নিচু করে হাঁটবেন, তবলিগে শিখায় কি শিখায় না? কথা বলেন। যে যে দলেরই হক না কেন, হক কথা যেটা সেটাকে সমর্থন না করলে আপনি হক গোপনকারী হয়ে থাকবেন, আপনি হক গোপনকারী হয়ে থাকবেন। তবলিগের জামাত দেখেন হাঁটে, এদিক ওদিক উকি ঝুঁকি মারে হাঁটে না, কয় চক্ষু নিচুর দিকে রাখেন। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, এই আয়াতের পর আমল করেন। মসজিদে যখন ঢুকবেন তখন যে শোয়ার শোয়ার অবস্থাটাও শেখায়। ঘরের মধ্যে সাত ফুট আট ফুটে খাটে একা একা শুইছেন, ঘুরিয়ে ঘুরিয়ে ঘুমাইছেন, একা একা এক খাটে শুইছেন, লুঙ্গিটা গলায় ফেসাই গেছে, প্যান্টটা খুলে খাটের নিচে চলে গেছে, উবদে শীতে কত কায়দায় শুইছেন, দেহার কেউ নাই। ওই সুন্নত যদি মসজিদে যে আমল করেন, ল্যাংটায় শুয়ে থাকেন, তাহলে দেখতে কেমন দেয়া যায়। আমি সব কয় বাবা মসজিদে এসে এভাবে শুতি হয় না, মাজারে সুতো দিয়ে বাঁধতে নিতে হয়, আর লুঙ্গির তলে গিরে দিয়ে শুতে হয়। সবচেয়ে ভালো হয় পায়জামা পরে শুলি। কথা কোন ঠিক না? আব্বাও কোনোদিন শিখাই নাই, মাও শিখাই নাই, আমারে পিসাবও শিখাই নাই, বক্তারা মাঠে শিখায় না, এটা হাতে ধরে তবলিগে শিখায়। বাড়ি থেকে আপনি পেশাব করে ঢিলা ধরছেন, পেশাবে ঢিলা যারা ধরে, আর বাবা ঢিলা ধরছে বামাই দিয়ে এই পাশে ওই টাক লইতে কুকসি পর্যন্ত বার হয়ে গেছে।
আটতিছে আর এদিক ওদিক নাড়াচাড়া করতেছে, পোলাপান ছোটরা তো ওই লক্ষ্য করে, ওরা হাদা দাদারে দেখছি, দাদার কায়দা বেকায়দা সব দেয় ফেলে। জীবন ভরে ঢিলা ব্যবহার করেন, ঢিলা সুন্নত আদায় করতে ফরজ তরক করেন। তবলিগে গেলে এগুলো আমি সব হাতে ধরে শিখাই দেয়। এই আমার দিক থেকে কয় যে এইভাবে ঢিলা ধরে হাতে একটা মোড় দিয়ে মোড়ায় ধরবেন, আপনার রান টান কোনো কিছু খুলবে না, সত সুন্নত আদায় করতে ফরজ তরক হবে না, হাতে ধরে শিখাই দেয়। আমি তবলিগের এক জামাত নিয়ে গেছি, আইসা মূর্খর মূর্খ সেই দল, স্যান্ডেল জুতো পাই দিয়ে মসজিদে যে মসজিদে গেছে, স্যান্ডেল পাই দিয়ে ব্যাটিং মাথায় মসজিদের মধ্যে একটি চলে গেছে। মানে বোঝা যায় যে জীবনে কোনোদিন মসজিদে ঢোকে নাই। আরে ভাই ভাই মসজিদ স্যান্ডেল পাই দিয়ে চলে গেছে। আমি তো আমার ঘরের মধ্যে স্যান্ডেল পাই দিত ঘুরি। মসজিদে নিজের ঘরের মতো মনে করে, বোঝা যায় কোনোদিন মসজিদে যায় নাই কতক্ষণ। এরপরে ব্যাটিং হেড দিয়েছে, ফুটবলে হেড দেয় না, ওর হেড দিয়ে মসজিদের মধ্যে ফেলাই দিয়ে কাবাডি একটু তুই গুছা, আমি একটু মুতি আসি, বাংলায় কয়। ওই জায়গা যাইয়ে পেশাবো করে, একটু মুতি আসি। যাইয়ে এক বাড়ির দিক ফিরে এই রান কাতলা বারোই দিয়ে বিড়ি একটা ধরাইয়ে টানতিছে আর মুততিছে। আমি আমি দেখলে এই এলাকার মানুষ হলো তবলিগ পছন্দ করে না। এরপরে যদি ওই বুড়ো ওই বাড়ির দিক পিট করে বসে, খালি মহিলারা সলাইতে পারে। আমি যে কি করবো, আর একদিক চাইয়ে টানিয়ে টানিয়ে রান দুটে ঘিরে দিলাম হাত দিয়ে, মাথায় গামছা একখান দিয়ে করলাম, ভাই বাড়ি খাওয়ার আগে বিড়ি ফেলাও। হাতে ধরে হাত ধরে সুন্দর করে আমলগুলো করাই দিলাম। কোনদিন অজের মাঠে আমল করি না, পিসাবের কাছে গেলেও পিসাব হাতে ধরে আমল শিখায় না, তবলিগওয়ালারে হাতে ধরে শিখায়। কতক্ষণ ঠিক কি ঠিক না? অনেকে খাইতে বসলে ভাত খাওয়ার সময় শব্দ হয় কেমন, ছাগলে কলমি খা, মনে আছে নি মুরব্বীরা? ছাগলে কলমি খায় কসর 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 করে শব্দ, ভাত খায় ওরকম। ওদিকে তবলিগি চারজন দিয়ে এক থালে বসাই দিচ্ছে, তার ভিতরে একজন যদি ছাগলে কলমি খাওয়ার মতো কস কসরে, আর কয়জনে ঘৃণা হয় না? ও জায়গা শিখাই দেখো, ওভাবে খাইতে হয় না, খাবার মুখের মধ্যে নিয়ে মুখ বন্ধ করে ধীরে ধীরে চাবাইতে হয়। তুমি খাওয়াটাও শিখে আসো নাই, তাও তোমারে শিখাইছে। অজুর ফরজ চারটে কোনোদিন জানতে না। গোসলের তিন ফরজ, কয় ফরজ? গোসলের ফরজ কয়টি? এক নম্বরে শীতকালে গরম পানি, দুই নম্বরে সাবানদানি, তিন নম্বরে গামছাখানি। গোসলে ফরজ তিনটে। এই জীবন ভরে জানো গোসলে ফরজ জানো না কোনোদিন গড়গড়ায় কুলি করা, নাকের নরম স্থানে সুন্দর করে পানি পৌঁছানো, সারা শরীর ডলে মুলে গোসল করা। আরে এক ডজন ছেলে মেয়ে পয়দা দেছো, বুড়ো হয়ে গেছো, আজও গোসলে ফরজ জানো না, আশের মতো খালি কচড়ি তলতে ডুবাইছো আর উঠছো, তোমার অনেক জায়গা শূন্য রইছে। এই অবস্থায় নামাজ পড়ছো, নামাজ হয় নাই, এই অবস্থায় শরীরটা না পাক, তোমারে কোনো পিসাবও শিখাই দেয় নাই, তোমারে কোনো বক্তাও শিখাই দেয় নাই, এগুলো তবলিগে গেলে শেখা যায়। কথা কন ঠিক কি ঠিক না? এই জন্য তবলিগের সফরের নাম হলো শিক্ষা সফর। এই সফরই বর্তমানে রানিং আছে শিক্ষা সফর। তোমার কক্সবাজার, কুয়াকাটা, নিরিবিলি পার্ক কোনো জায়গায় শিক্ষা সফর না, যশোরের কোনো জায়গায় নাই। যশোরের শিক্ষা সফর যদি যাইতে হয় তবলিগে ইজতেমার মাঠে যাবেন, ওখান থেকে এক চিল্লা তিন চিল্লায় যাবেন।
আফগানিস্তানে থেকে আল্লাহর বান্দারা এসে দেশে দেশে ঘুরতেছে। তবে এই তবলিগ করবেন পুরুষরা, আমার দিক তাকান, এই নো টক বাট উস্কুত, কথা হবে না, আমার দিক। তবলিগ করবেন পুরুষরা, মহিলাকে তবলিগ না, মহিলারা ঘরের মধ্যেই থাকবে, মহিলারা ঘরের মধ্যেই থাকবে। বাংলাদেশে হুজুররা সাথে তবলিগওয়ালারা মাস্তুরাতের জামাত করে, কোন উসুলে আমি কিচ্ছুই বুঝি না, আমার মাথায় আজও ধরে নাই, ইনশাআল্লাহ মরণকাল পর্যন্ত ধরবে না। বড় বড় হুজুরকে বউরা যায় না, হাটাজারি হুজুর বউ নিয়ে তবলিগ করে না, পটিয়ার হুজুর বউ নিয়ে তবলিগে যায় নাই, নানুপুরি হুজুর বউ নিয়ে তবলিগে যায় নাই, খুলনা দারুল উলুমের মোহতাম সাহেব বউ নিয়ে তবলিগে যায় নাই, যশোরের হুজুর বউ নিয়ে তবলিগে যায় নাই, আপনাকে ওয়াক্কাস সাহেব বউ নিয়ে তবলিগে যায় নাই। একদল আছে বউ নিয়ে তবলিগ করার ভক্ত, আমি তা এক ফোঁটা আমার মাথায় ধরে না। তবলিগ করবে পুরুষরা, মহিলারা ঘরের মধ্যে তালিম করবে। তবে মহিলারা আবার আঞ্চলিকভাবে একটা একটা খেত্তা বানায়। কিছু কিছু মহিলা আছে মোটামুটি ভালো একটা ইনকাম সোর্স খুলে নইছে। আমরা বক্তারা আর কয় টাকা কামাই? দুনিয়ার মহিলাকে এক জায়গা বসাইয়া আরে জাকা নাকা বক্তা বয়ান, এরপরে একটা সালাতুত তসবিহ জামাতে নামাজ পড়াই দিয়ে কান্দা শুরু করে। এমনি তো বিটিরা ওই কথা নাই, কেতে কান্দি দেয়। এক বাড়ি মানুষ একটা মরছে, বিল আড়াড়ি তিন মাইল দূরিতে দলে দলে বিটিরা আইছে, সেই বাড়ির মানুষের সাথে কান্দা শুরু হয়ে দিছে। এ আপনাকে দিকে এই সুন্নত আছে না? ওরা জিজ্ঞেস তুই কান্দিস কে? কয় সবাই কান্দিছে সেই জন্য আমারও কান্দতেও নাইছে। এই বিনে বিনে কান্তি পারে, এটা ওটা কয়ে কয়ে আরে কান্দা কাটি শুরু হয়ে গেছে, কান্নার রোল পড়ে গেছে। রাস্তা দিয়ে ভ্যান চালানিরা যায়, তারা ভ্যান দাঁড়ায় থুয়ে তাকে মহিলার সাথে মোনাজাতে শরীক হয়ে গেছে। পরে যাইয়ে সাত দোকানে বসে আমাকে সমালোচনা না হিসাবে রজে খালি সবাই আসে কান্দে না, ওই নান টুরবর মুনাজাতে সেদিন তো আমি কান্তি কান্তি পায়খানা করে দেওয়ার খাই না। কি মুনাজাত, চরমুনার পিসাব পেল। ও মহিলা এমন করে জোরে জোরে বয়ান করবা, ওই বয়ান যদি রাস্তার বিটারা শোনে, যত বিটাই শুনবে অত বিটার সাথে জিনার গুনাহ। মহিলাদের সব ইবাদত হতে হবে হান্ড্রেড পার্সেন্ট গোপনে। মহিলা যদি জোরে জোরে কোরআন তিলাওয়াত করে আর পর পুরুষে যদি শোনে, যত পুরুষে শুনবে অত পুরুষের সাথে তিলাওয়াতের নেকি তো হবেই না, জিনার গুনাহ হবে। মহিলা জোরে জোরে জিকির করছে, পর পুরুষে শুনছে। মহিলা জোরে জোরে মোনাজাত করছে, পর পুরুষে শুনছে। মহিলা জোরে জোরে ওয়াজ করছে, পর পুরুষে শুনছে। আমাদের এই মুসলমানদের ভিতরে বাংলাদেশে ইদানিং একদল বেরোইছে, তারা সব কিছু বৈধ করে দিচ্ছে। এই যে কি কয় প্রজেক্টর, প্রজেক্টরের মাধ্যমে বয়ান জায়েজ। আল্লাহু আকবার। তারা মহিলাদেরকে দিয়ে মাঠে নামায় দিচ্ছে ওয়াজ করাতে, ঝাঁকা নাকা বয়ান। আমি দেখি ওই গেছিলাম কুষ্টিয়া, যার পথে রাজবাড়ি হয়ে যাচ্ছি, দেখি এক কলেজের সামনে পোস্টার, আগামী শুক্রবার তাফসীর পেশ করবেন মুফাসসিরে কোদাল লতিফা বেগম।
মুফাসসিরে কোদাল। আগে রাস্তায় মাটি কাটতে আমলিগ সরকার এসে বিটিকে উঠাইতেছে, এখন কি এর কি রে খাবে, তফসির করে খায়। সেই কোদালের তো উঠেছে মুফাসসিরে কোদাল। যেই মহিলার পায়ের আওয়াজ পর্দায় রাখা ফরজ কোরআনে বলে, সেই মহিলা মাইকে ঝাঁকানাকা বয়ান করবে, আর তার স্বামী দাতাল, এর বউ কামাই কামাই খাবে, বউ বেঁচে খাবে। কত বড় খবিস কোথাকার। মেয়েকে দিয়ে মা বাপে, মেয়েকে দিয়ে মা বাপে এভাবে ওয়াজ করায় কামাই করে খাচ্ছে। আর যত যত ইত্যাদি ইত্যাদি কথা যা পুরুষরাও বলতে পারে না, এমন এমন ন্যাকেট কথা বজে বয়ানের মধ্যে বলে বলে বাইরে দাঁড়ায় দাঁড়ায় পুরুষরা শুনতেছে, মাইকে বয়ান করছে। সাবধান থাকবা, তোমার জিহ্বে হুক লাগায় জাহান্নামের মধ্যে ঝুলানো। নবী পাক এই রজব মাসে মেরাজের রাতে জাহান্নামের মধ্যে দেখে আসছে। মহিলাদের এভাবে বয়ান করা জায়েজ নাই, মহিলাদের এভাবে মুনাজাত করা জায়েজ নাই। মহিলারা তালিম করবে ঘরের ভিতরে, বিবি বাল বাচ্চা ছেলে মেয়ে যারা আছে এই কয়জন টেনে বিটার বউ নিজের মাইয়া নাতি নাতনি আছে, এদেরকে নিয়ে সকাল বিকাল তালিম করতে পারেন। রাতের একটা টাইম, যে কোনো দিনের বেলা একটা টাইম ফাজাইলে আমাল তবলিগের হিসাবে তালিম, কোরআন শরীফের মশক করাবেন, এটা মহিলাদের কাজ। কর্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলারা মহিলাদের সব কিছু পর্দায়। আরে এখন তো বক্তার অভাব নাই, নবী পাকের সময় তো বক্তা মাত্র সাহাবায়ে কেরাম কয়েকজন, তাহলে সব সাহাবা বয়ান করতে পারতেন না, হুজুর বয়ান করতেন আর মাথায় মাথায় কয়েকজন বয়ান করতেন। ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বহুত বড় আলেমা, আয়েশা বহুত বড় আলেমা। নবী পাক একবারও আয়েশারে বলে নাই তুমি তায়েফ যেয়ে ওয়াজ করে আসো, তুমি যাও জেদ্দায় যেয়ে ওয়াজ করে আসো, তুমি আমানে যেয়ে ওয়াজ করে আসো। আয়েশারে পাঠায় নাই, ফাতেমারে পাঠায় নাই, খাদিজারে পাঠায় নাই। এত বক্তা সংকটের সময় এই মহিলাদেরকে কোনো জায়গায় নবী পাঠায় নাই। নবী আর সাহাবায়ে কেরামরা বয়ান করেছেন, নারীদেরকে ঘরের মধ্যে বসাইয়া বাইরে বসে বয়ান করেছেন। তবলিগ করবে পুরুষরা, দেশ থেকে দেশান্তর যাবেন, তবলিগের সফরে গেলে সব কমপ্লিট শিখাইয়া দেয়। নামাজের ফরজ তেরোটা, নামাজের ওয়াজিব চোদ্দটা, দুই রিকাত নামাজে আঠাশটা সুন্নতে মুআক্কাদা, নামাজ ভাঙ্গার কারণ উনিশটি, একটু কোন কয়টি? আমি কি সবার কাছে জিজ্ঞেস করলে এর মধ্যে সবাইকে উনিশটা কারণ বলতে পারবেন? টুপি পড়িয়ে গেছে, টুপিটার দুই হাত দিয়ে উঠাইয়া ওনার নামাজ ছোটে না, জানেই না তো যে ছড়ছে না আছে। নামাজের মধ্যে লুঙ্গি খুলে গেছে, লুঙ্গি খুলে গেছে, দুই হাত দিয়ে সুন্দর করে বাঁধতে টানতে আবার ছানারা টাইট করে দিচ্ছে। নামাজ আছে না গেছে? কথা কন, নামাজ চলে গেছে এটা জানে না, তাহলে কি এর তা কি ন্যাংটা হয় নামাজ পড়বো নাকি? লুঙ্গি খুলে গেছে তা তোমরাই তো কন, আপনারাই তো মানা হলো।
তে লুঙ্গি খুলে গেছে তা কি করবো? তা ল্যাংটা হয়ে পড়বো, দুই হাত দিয়ে ভরবো না, এক হাত দিয়ে ভরা যায়। হ্যাঁ পরবেন, আপনার মাসালা জানতে হবে। লুঙ্গি পরবেন, চার রিকাত নামাজ দুই রিকাতের পরে লুঙ্গি খুলে গেছে, দুই হাত দিয়ে লুঙ্গি পরবেন, নামাজ ছুটে গেছে। আবার ওই জায়গা শুরু করবেন, আল্লাহু আকবার, আগের দুই রিকাত বাদ, ইমাম সাহেব সালাম ফিরানোর পরে উঠে আর দুই রিকাত পড়ে নেবেন। দরকার আছে না নাই? এ মাসলা জানা দরকার আছে। সারা রাত যে এই যে যে কিসসা কাহিনী কইলাম না, এরকম কিসসা এক হাজার বছর কইলে যে নেকি হবে, এই একটা মাসালা শুনছেন তার চেয়ে বেশি নেকি পেয়ে গেছেন। এই জন্য নবী পাক বলেন, তাদারুসুল ইলমি সাতান মাজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ষাট বছর লাগাতার নফল ইবাদত করলে যেই নেকি, একটা মাসালা শুনলে শিখলে তার চাইতে বেশি নেকি। আমি দু হাজার তেরো সালে বিশ জনের একটা জামাত নিয়ে গেছি, আমি সহ বিশ জন। জামাতের আমির সাহেব ছিল আমাদের সাথে একজন পুলিশ অফিসার রিটায়ার্ড, উনি তিন চিল্লে দেশে বিদায় কাকরালিতে ওনারে আমির বানাই দিয়েছে। সে লোক আমার মোটর সাইকেল চালায়, অজের সময় সে ড্রাইভার, আমি অস করে বেড়াই, ওনারে বানাই দিয়েছে আমির। আমরা সখুশিতে মেনে নিছি। আমরা তিনজন আলেম ছিলাম আর পাবলিক ছিল বাকি কয়জন, সতেরো জন, তার ভিতরে বারো জন ছিল স্কুল কলেজের যুবক। আমি যাই, আমরা তিনজনে প্ল্যান করলাম যে এমনি তো সুযোগ পাই না, আইসি যখন তবলিগি, এই যুবক কয়ডারে বুড়ো কয়ডারে কোরআন শরীফ পড়া শিখে নিয়ে যাওয়া যায় নাকি, কি কি কন? বললেন যে ঠিক আছে। এখন আমির সাহেবরে বলছি, আমির সাহেব আমরা এই তবলিগি সফরে ফাজাইলে আমাল তবলিগি নিসাব পড়বো না, ও না পড়লে তো কোনো সগিরে কবিরে নাই, তবে কোরআন শরীফ শুদ্ধ করে না পড়লে নামাজ হয় না, আমরা কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখে। আমির সাহেব কয় যে কোনো মতে ও সম্ভব না। কেন? এটা তবলিগের উসুল না, তবলিগে এসে কোরআন শরীফ শিক্ষা করা এটা মুরব্বীদের আমল না। আমি বললাম যেই তবলিগে কোরআন শরীফ শিক্ষা করাকে বাধা দেয় ওই তবলিগের কপালে ঝাঁটা মারি। কথা কন, কোরআন শরীফ শিখবো না তবলিগে এসে কয় কি তাই কি কিছু শিখবো? সুযোগ পাইছি কোরআন শরীফ পড়া শেখাবো। কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানা, আমরা যখন সিদ্ধান্ত নিয়েছি শিখাবো, আমির সাহেব মহল্লায় ঢুকে পুরন পুরন তবলিগের সাথীদের সাথে আলাপ করিয়া বাধা দেওয়ার জন্য চলে এসে কয়, হুজুর নতুন পদ্ধতি আবিষ্কার করবেন না, মুরব্বীরা যা করে গেছে তাই করেন। আমি বললাম যে তো বড় বেকায়দায় পড়ে গেলাম। আমি বললাম যে তবলিগে আসছি, চিল্লা ভরে কোরআন শরীফ পড়া শিখাবো, আমি এক লক্ষ টাকা নিয়ে এসেছি নিজের সাথে করে, এই সাথীদেরকে আমি রান্না বান্না করে খাওয়াবো, তোমাদের কাছে নুসরতি খাবার খাতি আমি আসি নাই, তাবু কিনবো, ফাঁকা জায়গা তাবুটা নাই, এগে আমি কোরআন শরীফ পড়া না শিখে বাড়ি নেব না। কাকরাইল দিলাম ফোন মৌলানা আমির হোসেনের কাছে, ভাইজান তবলিগে এসে বলে কোরআন শরীফ পড়া শেয়া যাবে না। আমির সাহেব কয় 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 কি রে? আমির সাহেব কয় কয় ওসুরারে কাকরাইল ফাটাই দেন, দরকার নাই ওরে, শিখান আপনি শিখান, মিথ্যাবাদী হবে না। আমরা তিন হুজুর ওই বাকি কয়জনকে ভাগ করে নিয়ে, পাঁচজন বুড়ো আর বারো জন যুবক। যুবকদের ব্রেন থাকে তরুতাজা, ওরা college student, high school student, brain ভালো আছে। ওদেরকে মাত্র তিন দিনই কোরআন শরীফ পড়া শিখে ফেলাইছি। আটত্রিশ দিন সাথে রাইখা আট পারা করে সবক পড়াইয়া বাড়ি আনছি।
আর ওই বুড়ো কয়টাতে একেবারে শূন্য আঠাইলি মাটির মতো হয়ে গেছে, তো ওর মধ্যে ডোয়ে না কিছু, তবুও অক্ষর শিখাইয়া জের জবর পেশ জজম তাজবিদ শিখে ফেলেছি। আর একটা চিনলে থাকতে পারলে এ পাঁচজন কোরআন শরীফ পড়া শিখে আনতে পারতাম। এর নাম হলো আলেমদের তবলিগ। কতক্ষণ আর মূর্খই মূর্খই দল ধরে যাবে, খালি রান্না বান্না পিকনিক খাইয়ে দিয়ে, হ্যাঁ সুন্দর করে এ এ হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, এখন রুটি গোশ হলে ভালো হয়, বিরিয়ানি হলে ভালো হয়, কাচ্চি খেলে ভালো হয়, পাক্কি খেলে ভালো হয়, সালাদ হলে ভালো হয়, গতকাল এটা খেয়েছি, ও মসজিদ আল্লাহ ভালো খাওয়াইছে, সামনে দেখো কোন মসজিদ আল্লাহ নুসরত ভালো করে, সেখানে চলো। গুড়ার কচু শিখপা। এখন আমির সাহেব কেন শিখতে যাবে না? আমির সাহেব এই সব কয়জন শিখে গেছে, আমির সাহেব এই আটত্রিশ দিনে উনত্রিশটি অক্ষরই মুখস্থ করতে পারেনি। এই সামিরির আমির, উনার যোগ্যতা জাহের হয়ে যাবে, এই বয়তে উনি কোরআন শরীফ শিখতে দেবে না। চিন্তা করতে পারেন, সেই সব মূর্খর দল মিলে যেই গ্রুপটা তৈরি হয়েছে সেই গ্রুপটা আগে যা করত এখনো তাই করে। জাবাল গর্দাত জিবিল্লাত না গর্দাত, পাহাড় সরে যেতে পারে বিশ্বাস করা যায়, চরিত্র পরিবর্তন হয়েছে কথা মেনে নেওয়া বড় কঠিন। চলচ্চিত্রের নায়ক ছিল এখনো নায়কী স্বভাব, সন্ত্রাস ছিল এখনো সন্ত্রাসী স্বভাব, দাঙ্গাবাজ ছিল এখনো দাঙ্গাবাজি স্বভাব, তাদের পরিবর্তন করতে পারে নাই। কথা কোন ঠিক কি ঠিক না? ভালো মানুষের সোহবত অর্জন করেন, উলামায়ে কেরামের সাথে থাকেন, সিরু ফিল আরদ, জমিনের উপরে ঘোরেন, হাঁটতে চলতে শেখা যায়। কয় হুজুর তাহলে বাড়ি থেকে শেখান? না, বাড়ি থেকে হয় না, বাড়ি থেকে হয় না। ইট বাটা দেখছেন না? ইট বাটা, ইট বাটা, ইট ভাটায় ইট পোড়ায় না? ইট ওই রুলিং এর মধ্যে দেওয়ার পরে বাহাত্তর ঘন্টা ইট পুড়ে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর জামা পর্যন্ত হয়ে যায়, ঠিক কিনা? আপনাদের অনেকের বাড়ি পুরন পুরন চুলো আছে, পঞ্চাশ বছরের চুলো আছে না? একই জায়গায় রান্না করে চুলো, পঞ্চাশ বছর ধরে পোড়াচ্ছেন চুলোর মাটি, এরপরও খেসো খুঁটানি দিয়ে খুসা দিলি পরে দেখবেন যে সলটা ধরে উঠে যায়। পরে কি পড়ে না? চুলার মাটি পঞ্চাশ বছর পোড়া খায়, তারপরে লাঠির খোসা লেগে সলটা ধরে খসে যায়। আর ইট বাটার মাটি বাহাত্তর ঘন্টা পোড়া খাইয়ে জামা হয়ে যায়। পার্থক্য কোথায়? চুলোর মাটি রে পোড়াইয়ে থুই আসি সকালবেলা, গরম তো হয় কায়দা মতো, কিন্তু দুপুরতে তোর পাশাইলি আসাইলি তো কাছে কাছে ঠান্ডা, ওই ঠান্ডাটা বাদ দিয়ে যা জুড়ো গরম হয়েছিল তার চেয়ে জুড়োই ফেলে বেশি। আবার দুপুরে রান্ধে বান্ধে ধুয়ে আসে গরম হয়ে যায়, রাত পর্যন্ত আবার সে পাশাইলিরা ঠান্ডায় দিয়ে তার জুড়ে ফেলে। এই জন্যই ও জীবন ভরে খোসা খায় আর সলটা ধরে উঠে যায়, ভালো করে পায় না। আর ইট বাটার ইট সাঙ্গপাঙ্গ আপনজনদের ছাড়িয়ে দিয়ে, আপনজনদেরকে ছাড়িয়ে দিয়ে সাইজ মতো যে কিলামের কিলিমির মধ্যে ঢুকছে, বাহাত্তর ঘন্টা কাহারোর সাথে কোনো সম্পর্ক নেই, পোড়া খাইয়ে পাকা জানু ইট জামা হয়ে গেছে। এই জন্য তুমিও এই জায়গা ওয়াজের মাঠে যেটুকু গরম হবা, মসজিদে যেটুকু ওয়াজে গরম হবা, বাড়ি যাওয়ার সাথে সাথে তোমার ফাঁসতে ঠান্ডা মাটিতে ভরা, মাইয়েটা আদা ল্যাংটা, বিটার বউটা গলা সমান খোলা, এরপরে টেলিভিশন, সিডি, ভিসিআর ইত্যাদিতে যেটুকু গরম হয়েছিল তার চেয়ে জুড়ে যায় বেশি।
কাজেই তুমি বাড়ি থেকে পাকতে পারবা না। বাহাত্তর ঘন্টা সাঙ্গ পাঙ্গ ছাড়িয়ে কিলিমির মধ্যে ঢুকতে হবে মসজিদের মধ্যে তিন দিন। কয়দিন? তিন দিন। এক চিল্লা, তিন চিল্লা, এই কিলিমের মধ্যে ঢুকলে তাহলে তুমি পাকা হয়ে বের হবা। এই সফরের নাম শিক্ষা সফর। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, বলেন আমিন।